বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে বুড়িগঙ্গা নদীর ধারে একটি ঘাট ছিল, যেটি সবাই এড়িয়ে চলতো। গ্রামের মানুষ বলতো, রাতে যেখানে সাদা শাড়ি পরা এক মহিলা দেখা যায়, আর যদি কেউ তার ডাকে সাড়া দেয় সে কখনো আর ফিরে আসে না। এই গল্প শোনার পরেও গ্রামের সাহসী যুবক রফিক সেই রহস্য সমাধান করতে চাইল। এক রাতে রফিক মশাল হাতে ঘাটের দিকে রওনা দিল। গ্রামবাসী তাকে সতর্ক করলো, কিন্তু রফিক বলল, ভয় পেলে কোনো কিছুই জানা যায় না, আমি সত্যটা খুঁজে বের করবই। ঘাটে পৌঁছানোর পর সে নদীর পানিতে চাঁদের আলো মৃদু ঢেউ ঝিলমিল করছে। চারপাশে কোনো শব্দ নেই, শুধু মৃদু বাতাসের শোঁ শোঁ আওয়াজ। হঠাৎ অন্ধকারে একজন মহিলার অবয়ব দেখা গেল। সাদা শাড়ি পরা সেই মহিলা ধীরে ধীরে ঘাটের দিকে এগিয়ে এলো। তার লম্বা চুল বয়ে চলেছে বাতাসে, আর তার দুটো চোখ ছিল অস্বাভাবিকভাবে উজ্জ্বল। রফিক সাহস সাহস ধরে দাঁড়িয়ে বলল, তুমি কে? এখানে কি চাও? মহিলাটি কাঁদো কাঁদো গলায় বলল, আমাকে সাহায্য করো, আমার সন্তান নবীর নদীর ডল জলে ডুবে গেছে, ওকে উদ্ধার করো প্লিজ। রফিক একটু দ্বিধায় পড়ল। গ্রামের গল্প মনে পড়ল, কিন্তু মহিলার আর্তনাদ তার হৃদয়কে নাড়িয়ে দিল। সে বলল, তোমার সন্তান কোথায়? আমি খুঁজে আনবো। মহিলাটি নদীর দিকে হাত দেখিয়ে বলল, ওখানে গভীর জলে। রফিক মশালটি রেখে নদীর দিকে এগোতে লাগলো। পানিতে নামতে সে অনুভব করলো ঠান্ডা জল তার শরীর জড়িয়ে ধরছে, কিন্তু কয়েক মুহূর্ত পর সে অনুভব করলো কিছু একটা তার পা শক্ত করে টেনে ধরেছে। রফিক চিৎকার করতে চাইলো, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। সে ছটফট করতে করতে মাথা ঘুরিয়ে দেখলো, সাদা শাড়ি পরা মহিলাটি তাকে ঠান্ডা চোখে দেখছে। তার মুখের অভিব্যক্তি বদলে গেছে, করুণ চেহারার বদলে সেখানে ছিল এক ভয়ঙ্কর হাসি। মহিলাটি বলল, তুমি সাহায্য করতে এসেছো, এবার আমার সাথে চলো। রফিক এক ঝটকায় মুক্ত হতে চেষ্টা করলো। তার মনে পড়লো পকেটে থাকা একটা ছুরির কথা। সে ছুরিটি বের করে জল থেকে তার পায়ের শিকল কেটে ফেললো। তারপর জোরে সাঁতার কেটে উপরে উঠে এলো। তীরে ফিরে রফিক দেখলো মহিলাটি অদৃশ্য হয়ে গেছে, কিন্তু তার মশালের পাশে পুরনো একটি ছবি পড়ে আছে। রফিক সেটি তুলে নিয়ে বল দেখলো ছবিটি তার পরিবারের সদস্যদের সাথে সেই মহিলার মুখ। তার মা একবার বলেছিল, আমাদের পরিবারে একটি অভিশাপ আছে, একদিন তা তোমার কাছে ফিরে আসবে। রফিক বুঝলো সেই মহিলা তার পূর্বপুরুষের এক আত্মা, যাকে অভিশাপের কারণে ঘাটে বন্দি করা হয়। কিন্তু কেন?
এ রহস্য সমাধান হয়নি। গ্রামে ফিরে রফিক নিজের এই অভিজ্ঞতা কাউকে বলল না। তিনি তার মনে একটাই প্রশ্ন রয়ে গেল, কে এই সেই মহিলাটি তার পরিবারের সাথে যুক্ত? অভিশাপের পেছনের গল্পটি কি? এই গল্প এখানে শেষ নয়। রফিক জানে সত্য জানার জন্য তাকে আবার ঘাটে ফিরে যেতে হবে, কিন্তু সে জানে পরের বার হয়তো তার বাঁচার আশা খুবই কম।